আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, আজকে আমরা আলোচনা করব হিন্দু ধর্মে মূর্তি পূজা একদমই নিষিদ্ধ। আপনাদের যদি কোনো পরিচিত হিন্দু থাকে তাহলে অবশ্যই তার কাছে ভিডিওটি পাঠাবেন এবং তাদেরকে বলবেন আমি যে প্রমাণগুলো দিচ্ছি তারা জানি তা মিলিয়ে দেখে। প্রথম প্রমাণ হচ্ছে ঈশ্বর মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। ছান্দোগ্য উপনিষদের অধ্যায় ৬ অনুচ্ছেদ ২ পরিচ্ছেদ ১। ২ নম্বর প্রমাণ হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই, তার চেয়ে বড় কেউ নেই। শ্বেতাসত্র উপনিষদের অধ্যায় ৬ অনুচ্ছেদ ৯। ৩ নম্বর প্রমাণ হচ্ছে তারা অন্ধকারে নিমজ্জিত আছে যারা প্রাকৃতিক বস্তুর পূজা করে, যেমন আগুন, গাছ, সাপ ইত্যাদি। যযুবেদ অধ্যায় ৪০ অনু ৯। ৪ নম্বর প্রমাণ হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের মতো কেউ নেই, তার কোনো প্রতিমূর্তি নেই, প্রতিমা নেই, রূপক নেই, ভাস্কর্য নেই। শ্বেতাসত্র উপনিষদের অধ্যায় ৪ অনুচ্ছেদ ১৯। ৫ নম্বর প্রমাণ হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের কেউ দেখতে পায় না। শ্বেতাসত্র উপনিষদের অধ্যায় ৪ অনুচ্ছেদ ১০ পরিচ্ছেদ ২০। ৬ নম্বর হচ্ছে যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা, তারাই অপদেবতার পূজা করে। ভগবদ্ গীতা অধ্যায় ১০ অনুচ্ছেদ ৩। ৮ নম্বর হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো মূর্তি নেই। যযুবেদ অধ্যায় ৩২ অনুচ্ছেদ ৩। ৯ নম্বর হচ্ছে তারা আরও বেশি অন্ধকারে নিমজ্জিত আছে যারা মানুষের তৈরি বস্তুর পূজা করে, যেমন মাটির পুতুল, ভাস্কর্য ইত্যাদি। যযুবেদ অধ্যায় ৪০ অনুচ্ছেদ ৯। ১০ নম্বর হচ্ছে সৃষ্টিকর্তা সুমহান, গ্রন্থ ২০ খণ্ড ৫৮ মন্ত্র ৩। ১১ নম্বর হচ্ছে সত্য একটাই, ঈশ্বর একজনই, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকেন অনেক নামে। ঋগ্বেদের গ্রন্থ ১ অনুচ্ছেদ ৬৪ পরিচ্ছেদ ৪৬। ১২ নম্বর হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরে নিরাকার ও পবিত্র। যযুবেদ অধ্যায় ৪০ অনুচ্ছেদ ৮। ১৩ নম্বর হচ্ছে ঈশ্বর বাদে আর কারো উপাসনা করো না, শুধুমাত্র তারই উপাসনা করো যিনি সুমহান ঈশ্বর। ঋগ্বেদ গ্রন্থ ৮ খণ্ড ১ মন্ত্র ১। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো একটি পর্বের ভিতরে আলোচনা করব যে হিন্দু ধর্মের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।